Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আপনি কি জানেন যদি আপনি মালয়েশিয়ায় Binance অ্যাপ ব্যবহার করেন তাহলে আপনার কীরকম ঝামেলার সম্মুখীন হতে হতে পারে? সো আপনি যদি এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি সব কিছু আর কি জানতে পারবেন। সো Binance প্রথমত আর কি আপনার মালয়েশিয়া থেকে আর কি সরাসরিভাবে আর কি সরকারিভাবে আর কি ব্যান করে দেওয়া হয়েছে। সো এটাও কী কারণে ব্যান করা হয়েছে এটাও আমি বলতেছি। অ্যান্ড প্রথমত আর কি এটা আপনার দুই হাজার একুশ সালে আর কি সরকারিভাবে আপনার আর কি জুলাই মাসে আর কি দুই হাজার একুশ সালে সরকারিভাবে আর কি ব্যান করে দেওয়া হয়। অর্থাৎ আপনি যদি এখন আর কি প্লে স্টোরে অথবা অ্যাপ স্টোরে যে সার্চ করেন Binance, তাহলে আপনি পাবেন না যদি আপনার সার্ভার আর কি মালয়েশিয়া হয়ে থাকে। সো পুরোপুরিভাবে আর কি আপনার ওয়েবসাইট এবং অ্যাপস সরকারিভাবে আর কি ব্লক করে দেওয়া হয়। সো কী কারণে? সো মূলত আপনার প্রথমত যেই কারণ, এটা হলো Binance আপনার সরাসরি আপনার তাদের লাইসেন্স ছাড়াই আর কি সার্ভিস দেওয়ার চেষ্টা করছিল। সো এখানে আপনার মালয়েশিয়া আর কি বিভিন্ন মানে ব্যাংক এবং বিভিন্ন আর কি যে কোনো ব্যবসা বাণিজ্য করতে হলে একটা লাইসেন্সের প্রয়োজন হয়। অবশ্যই কোনো দেশে আপনার কোনো কিছু আপনার অ্যাপস অথবা কোনো কিছু যদি আপনি চালাইতে চান অবশ্যই আপনার একটা লাইসেন্সের প্রয়োজন হয়। তো Binance আর কি আপনার এই মালয়েশিয়ার আর কি সিকিউরিটি কমিউনিকেশন এসসির কাছে থেকে আপনার লাইসেন্স আর কি নেয় নাই। তো এই কারণে আর কি মূলত প্রথম কারণ এটা আপনার আর কি তারা নেয় নাই এবং অনেকবার বলছে নিতে, তো আর কি Binance আগ্রহ দেখায় নাই আর কি নেয় নাই আর কি তাদের থেকে লাইসেন্সটা, মূলত এই কারণে। অ্যান্ড যদি লাইসেন্সটা নিত তাহলে Binance অ্যাপ ব্যান হতো না, মানে থাকতো, তাহলে Binance অ্যাপে লেনদেন সব কিছুই করতে পারতো। কিন্তু এখন আপনার তারা আর কি লাইসেন্স নেয় নাই, লাইসেন্স ছাড়াই আর কি Binance আপনার মালয়েশিয়াতে সার্ভিস দেওয়ার চেষ্টা করছিল প্রথমত এই কারণ। অ্যান্ড লাইসেন্স নেয় নাই কি কারণে? মূলত লাইসেন্স নিলে তারা আর কি আপনার মালয়েশিয়ার Malaysian security communication communication S C আর কি তাদের কাছে আর কি সব কিছু থাকতো, মানে চাইলেও স্ক্যাম করতে পারতো না Binance অ্যাপ আর কি, মানে অর্থ আর কি আপনার ঝুঁকিতে থাকতো না। সো এই কারণে মূলত আপনার Binance অ্যাপ আর কি সরাসরি ব্যান। এখন আপনি যদি Binance অ্যাপ ব্যবহার করেন তাও ব্যান জানেন আপনি সব কিছু, আপনি যদি নাও জানেন আপনার মোবাইলে যদি পুলিশ চেক করে অথবা কোনোভাবে জানতে পারে যে আপনি এই অ্যাপস ইউজ করতেছেন, সরাসরি অনেক সময় মালয়েশিয়া আপনার ডাইরেক্টলি পুলিশ কিন্তু আপনার মোবাইল চেক করে। সো তখন যদি আপনার এই Binance অ্যাপ দেখে তাহলে কিন্তু আপনার আপনি কিছু বোঝেন না জানেন না, তাও কিন্তু আপনার একটা ঝামেলার ভিতরে পড়তে পারেন। যেমন এখানে Binance ব্যবহার করলে আপনার জেল এবং জরিমানাও হতে পারে। সো আনুমানিক আমি আর কি আপনার চ্যাট জিটিপির আর কি চ্যাট জিপিটি থেকে জানতে পারলাম যে আপনার দশ মিলিয়ন পর্যন্ত জরিমানা করতে পারে এবং শাস্তি আপনার পাঁচ বছরের মতো জেলও দিতে পারে এবং প্রতিদিন আপনার একটা অ্যামাউন্ট থাকতে পারে জরিমানার। সো অনেক কিছু আর কি। আমি মূলত আপনাদের সাজেস্ট করবো Binance app আপনার ব্যবহার করার প্রয়োজন নাই এবং মোবাইলও রাখার প্রয়োজন নাই। আর যদি রাখেন তাহলে আপনার বাসায় যে ফোন থাকে ওই ফোন ওই ফোনে আর কি আপনি রাখতে পারেন। আমি মনে করি না রাখাই ভালো, কারণ এটা Binance আর কি আপনার এই মালয়েশিয়ান আর কি আইনের কাছে আর কি একটা অনেক বড় একটা অপরাধ, কারণ তারা নিজেরা লাইসেন্স দিতে চাইছিল কিন্তু Binance Binance আর কি লাইসেন্সটা নেয় নাই। সো এই কারণে আপনারা এক কাজ করতে পারেন, এর পরিবর্তে মালয়েশিয়ার কিছু কিছু এক্সচেঞ্জার আছে, সো এই এক্সচেঞ্জারগুলো ইউজ করতে পারেন, এগুলা লেনদেন করতে পারবেন এবং কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। কিন্তু এগুলো আর কি মালয়েশিয়ান সিকিউরিটি কমিউনিকেশন এসসির কাছে লাইসেন্স আছে আর কি। তো লাইসেন্স তাদের আর কি অ্যাপসের লাইসেন্স দেওয়া আছে, তো এখানে লেনদেন করলে পুলিশ চেক করলে আপনার কোনো কিছু হবে না। সো আশা করি বুঝতে পারছেন। অ্যান্ড আমি মনে করি আপনি Binance-এর পরিবর্তে ওই অ্যাপস মালয়েশিয়ান যে অ্যাপসগুলো আছে এই অ্যাপসগুলো ব্যবহার করতে পারেন। সো আপনার যদি ইনফরমেশন পেয়ে একটু হলেও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন যারা আর কি জানে না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।